এই আমি লিখে দিয়েছিলাম যে মাহবুবের বিরুদ্ধে প্রমাণ সহ আমি অফিসিয়ালি অভিযোগ দিলাম, নোয়াখালী অঞ্চলের সব কমিটি সে এককভাবে তার কথা অনুযায়ী দিতে বলেছে। এবং উনি কমিটি দেওয়ার পর শুধু ওই জেলার উনি একটা কমিটি দিয়েছে তার উপজেলায়, ওই উপজেলার যারা সেন্ট্রাল মেম্বার ছিল, যেমন রাকিব ছিল, তারপরে আমাদের মিনাজ ভাই ছিল, এই মিনাজ ভাইকে কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ কষ্ট যে সে দিছে, এই মাহবুব অপমান করছে বলার মতো না। ওখানে আরো বলি, এই যে রেড ক্রিসেন্ট সিজন, রেড ক্রিসেন্টের কমিটি, সেখানে সে জামাত শিবির NCP লোকজনকেও সে মাইনাস করছে, সে তার নিজের লোকজনকে বসাইছে, টাকা খেয়ে বসাইছে। প্রমাণ, আমি প্রতিটা কথা প্রমাণ আছে। দেখেন, পরে আমি বললাম যে উনি ওইখানে একটা জেলার সেন্ট্রাল মেম্বারদের উনি যারা ছিল, আমার তো দায়িত্ব ছিল, আমি অঞ্চল তত্ত্বাবধায়ক ছিলাম নোয়াখালী তিন জেলার, আমি লক্ষ্মীপুরের সেন্ট্রাল মেম্বার যারা আছে তাদের কাছ থেকে জাস্ট শেয়ার করে অনুমতি অনুমতি না মানে একটা জাস্ট তাদেরকে জানানো যে ভাই কমিটিটা হচ্ছে, আপনারা অবগত থাকেন, এইটা করাই সে আমাকে শেয়ার করায়, উনি আমাকে গালাগালি করেছে এবং হুমকি দিয়েছে, এবং ওই অঞ্চলে ওনার হুমকি এবং খারাপ ব্যবহারের কারণে আমি কোনো কমিটি দিতে পারি নাই। দেখেন আমি রেকর্ডটা এবার শুনে আনি, দেখেন আপনারা শুনেন, প্রমাণ সহ শুনেন, যারা দেখতেছেন একটু শেয়ার করে দেন, মানুষের এগুলো জানা দরকার আছে কিভাবে এই জুলাইকে বিক্রি করে দিয়ে গাদ্দারি করে তারা ধ্বংস করেছে। দেখেন শুনেন, শোনা যাচ্ছে কিনা বলেন, শোনা যাচ্ছে কিনা বলেন, নাহলে আমি আবার প্লে করবো। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এই আমি আপনার বলছি কমিটি দিতে, আপনারা এখানে গণতন্ত্র চলাইতে বলছি, আপনারা দিকে বলতে দিছি, আপনারা আবার এটা গ্রুপে দিয়ে মতামত দিতে বলছে কে?
ভাই আমার তো এটা নিয়ে বারবার ঝামেলার মধ্যে ফেলাইছে,
আপনি আপনার আপনার কমিটি দেওয়া দরকার নেই, আপনার কোনো কমিটি দেওয়া দরকার নেই।
আমি তো কমিটিতে সিফাতে পাঠাইছিলাম।
আমি কেমনে দিব এটা পরে দেখব, আমি কমিটি কেমনে দিব সেটা পরে দেখব, কোনো কমিটি দেওয়া দরকার নেই।
ভাই মাহবুব ভাই, আপনি এভাবে কথা বললে হবে? আপনি কথাটা শুনেন, আপনি আমার শোনা গেছে কিনা? সে আমার বলতেছে যে তোরে কি আমি গণতন্ত্র চোদাইতে বলছি? চিন্তা করছেন, আমি যদি আবার কমিটি না দিতাম, আমি যদি আবার এই মানে অন্যদের মতামত না নিতাম, তাহলে আবার ঠিকই গ্রুপিং করে আমার বিরুদ্ধে বলতে যে তো গ্রুপিং করছে, সে তো নিজের মতো করে কমিটি দিচ্ছে, মানে কত ভাবে অন্যায় ভাবে হেনস্থা করেছে। এ নাহিদ ইসলাম, নাম্বার দেখাচ্ছি না, সরাসরি নাহিদ ইসলাম থেকে শুরু করে টপ তিরিশ জন নেতাকে আমি এই রেকর্ড পাঠাইছি প্রমাণ সহ, এক মাসের বেশি হয়েছে, আমাকে অব্যাহতি দিছে, স্থায়ী বহিষ্কার করে দিছে, এটা কোনো ব্যবস্থা নেই। শুনে কি বলে, গণতন্ত্র চোদাইতে না করছি নাকি? আসসালামু আলাইকুম মাহবুব ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এই আমি আপনার বলছি কমিটি দিতে, আপনারা এখানে গণতন্ত্র চলাইতে বলছি, আপনারা দিকে বলতে দিছি, আপনারা আবার এটা গ্রুপে দিয়ে মতামত দিতে বলছে কে?
ভাই আমার তো এটা নিয়ে বারবার ঝামেলার মধ্যে ফেলাইছে,
আপনি আপনার আপনার কমিটি দেওয়া দরকার নেই, আপনার কোনো কমিটি দেওয়া দরকার নেই।
আমি তো কমিটিতে সিফাতে পাঠাইছিলাম।
আমি কেমনে দিব এটা পরে দেখব, আমি কমিটি কেমনে দিব সেটা পরে দেখব, কোনো কমিটি দেওয়া দরকার নেই।
ভাই মাহবুব ভাই, আপনি এভাবে কথা বললে।